আসসালামু আলাইকুম। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে কেমিস্ট্রিতে চব্বিশে চব্বিশ পাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমি দেখাবো কেমিস্ট্রিতে কিভাবে চব্বিশে চব্বিশ পাওয়া যায়। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। সাথে আছে আমি তোমার Mahmud Hasan ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। ওকে, তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম চ্যাপ্টার পরিবেশ রসায়ন। আজকে আমরা রসায়নের দ্বিতীয় পত্রটা দেখব। আচ্ছা ওকে, প্রথমটা হচ্ছে কি পরিবেশ রসায়ন। আচ্ছা আমি ভাইয়া সবসময় দেখো একটা একটা সিস্টেম অনুযায়ী হচ্ছে সাজেশনটা দিই আমরা। প্রথমে ফাইভ স্টার, মানে এগুলাকে তুমি সবার আগে পড়ো। তুমি একটা চ্যাপ্টার শুরু কইরা কখনো তুমি চ্যাপ্টারে ফার্স্ট টপিক থেকে লাস্ট পর্যন্ত সিরিয়াল ওয়াইজ যাবা না। তুমি এই সাত দিনের জন্য যেহেতু অল্প সময়, তোমাকে টেকনিক্যাল পড়তে হবে যে জাবির জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমার সাজেশন জাবির জন্য, তাহলে প্রথমে তুমি ফাইভ স্টার পড়বা। তুমি একটা চ্যাপ্টারের জন্য তিন ঘন্টা রাখলে এক ঘন্টা তুমি এই ফাইভ স্টারই পড়বা, মানে সবচেয়ে বেশি টাইম ফাইভ স্টার পড়বা। আচ্ছা, তারপরে ফোর স্টার, তারপর থ্রি স্টার, টু আর ওয়ান শুধু বোল্ড লাইন রিডিং দিবা। ওয়ান একবার রিডিং দিতে পারো, টু হচ্ছে বোল্ড লাইন পড়বা। ঠিক আছে, তাহলে কোনটাতে প্রায়োরিটি এটা তুমি বুঝাচ্ছি আমি। ঠিক আছে, সাজেশন তোমাকে বুঝাবে যে তোমাকে কোন টপিকটা পড়তে হবে। ঠিক আছে, ওকে আসো। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রিন হাউস। এখন বলতে পারো ভাইয়া জাবির গ্রিন হাউস আমি তো হাজারি স্যারের থেকে বইয়ের থেকে পড়ছি, তারপর আমার কমন পড়ে না ভাই। কারণ তুমি পড়ো হচ্ছে গ্রিন হাউসের তিনটা লাইন, কিন্তু জাবিতে গ্রিন হাউস ওই তিন লাইন থেকে কোশ্চেন করে না। কোশ্চেন করার জন্য তুমি গ্রিন হাউসের পুরা পার্টটা ভালো করে দেখবা, ওখানে কিছু তাপমাত্রা, টেম্পারেচার যা যা আছে তুমি এক্সপ্রেশন দেখলেই বুঝবা। কিন্তু তোমার কাছে মনে হয় এগুলো তুমি জীবনে দেখোই নাই, কিন্তু আসলে এটা হাজারি স্যারের থেকে বই থেকেই করছে। এখন হাজারির বাইরে শুধু গুহ স্যারের বই ফার্স্ট পার্ট থেকে কিছু কোশ্চেন আসে, বাট বেশিরভাগ কোশ্চেনগুলো হাজারি স্যার থেকে আসে। সো গ্রিন হাউস পুরাটা ভালো করে পড়তে হবে। সিএফসি পড়বা, বায়ুমণ্ডল পড়বা, আর আর কে এর একক যেগুলো আছে সেগুলো ভালো করে পড়বা। এসিড ক্ষার তত্ত্ব, বিশেষ করে অনুবন্ধী অম্ল আর লুইস তত্ত্ব, এই দুইটাকে খুব ভালো করে পড়বা। সবার আগে তুমি এই টপিকগুলো ভালো করে পড়বা। এরপর আসে কি পড়বো আমরা? ফোর স্টার টপিক হচ্ছে কি ব্যাপন সূত্র পড়বো, ব্যাপন সূত্র এবং এদের যে পার্থক্যটা আছে সেটা পড়বো। এরপর আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসটা পড়বো, এর শর্তগুলো দেখবো, অ্যাভোগাড্রোর যে ছোট ছোট ম্যাথ আছে সেটা দেখবো। এটা একটু স্পেলিং ভুল আছে। বিশুদ্ধতার মানদণ্ড বা এদের যে সংখ্যাগুলো আছে বিওডি, সিওডি, প্রত্যেকটা জাস্ট সংখ্যাগুলো পড়বা, কোনটার কি ভ্যালু আছে সেগুলো পড়বা, তাইলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর আসে থ্রি স্টার টপিক কোনটা? নাইট্রোজেন ফিক্সেশন প্লাস চক্র, গ্যাস সমূহের সূত্র বা হচ্ছে লেখচিত্র, এসিড বৃষ্টি, এগুলো খুব ভালো করে পড়বা। টু স্টার এগুলো জাস্ট রিডিং এর জন্য, সাইক্লোন তৈরি। আর ওয়ান স্টার এটা দরকার নাই, এটা শর্ট সিলেবাস বহির্ভূত। ঠিক আছে, যারা এক্সট্রা অনেক বেশি পড়তে চাও আমি বলবো দরকারই নেই এই লাস্ট সময়ের জন্য। ঠিক আছে, আচ্ছা এরপর তোমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে এটা সেটা হচ্ছে জৈব রসায়ন। জৈব রসায়নের আগে বলি, আমরা অলরেডি জাবি স্টার ম্যারাথন ব্যাচ চালু করছি, যেটা দীর্ঘ সাত বছর যাবত আমরা পড়াই। ঠিক আছে, আমি সবসময় বলি বাংলাদেশে যদি জাবির ইউনিট নিয়ে ডেডিকেটেডলি কাজ করে একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে Brothers Suggestion. ঠিক আছে, ওকে, এখানে কি কি পাচ্ছ? সাতটা ম্যারাথন, দশটা মডেল টেস্ট, ঠিক আছে, টেলিগ্রাম পুল, সাথে হচ্ছে আমাদের জাদুর চেরাগ, সেটা হচ্ছে B S special marathon book P D F. এই চারটার কম্বিনেশনে তোমার কাছে মনে হবে জাবির কোশ্চেনটা আমরা তৈরি করছি। ঠিক আছে, এতটা কোশ্চেন কমন পড়বে ইনশাআল্লাহ। এখন ভাইয়া কিভাবে আপনি এত কিছু বলেন? দেখো আমাদের এই লাস্ট ইয়ারে নয়টা শিফটের মধ্যে তিনটা শিফটে তিনজন ফার্স্ট হয়েছে আমাদের, তিনশো দশটা সিটের বিপরীতে দেড়শো প্লাস চান্স পেয়েছে। ঠিক আছে, তারা তোমরা ভর্তি হইতে চাও, কোর্স ফি মাত্র সাতশো নিরানব্বই টাকা। Brothers Suggestion ফেসবুক ফেসবুক পেজে নক করবা। আচ্ছা, এরপর আসো জৈব রসায়ন।
জৈব রসায়ন দেখো আমি সিক্স স্টার রাখছি, তার মানে বুঝতেই পারতেছো জৈব রসায়ন কতটা বেশি ইম্পর্টেন্ট। এই সিক্স স্টার আরো বেশি পড়তে হবে, সবার আগে তুমি এগুলো পড়বা। সকল শনাক্তকরণ, টোটোমার, টোটোমারের যে হচ্ছে আহ বৈশিষ্ট্যগুলো আছে বা টোটোমার সমানুটা খুব ভালো করে পড়বা। এরপরে হচ্ছে রাসায়নিক ধর্মাবলী। ভাই রাসায়নিক ধর্মাবলী তো বুঝলাম না, এটা একটু তোমাকে বুঝাই। ধরো অ্যালকেন, প্রথমে এতটুকু লেখা আছে এক পেজে শুরুতে, টপিকের শুরুতে অ্যালকিনেও লেখা আছে, অ্যালকোহলে লেখা আছে, ইথারে লেখা আছে, অ্যাসিডের আগে এইটুকু লেখা আছে। ওইটুকু লেখা তোমার মাস্ট পড়তেই হবে, পড়তেই হবে, পড়তে হবে। অ্যালকাইল হ্যালাইডের, ঠিক আছে, লাস্টে এই গুরুত্ব বা ব্যবহার টাইপ যে জিনিসগুলো আছে এগুলো থেকে জাবিতে প্রচুর পরিমাণ কোশ্চেন আসে। এটাই আমি বলছি রাসায়নিক ধর্মাবলী বা তার বৈশিষ্ট্যগুলো পড়বা। এরপর হচ্ছে নামধারী বিক্রিয়া পড়বা, অর্থমেটা, প্যারা নির্দেশক পড়বা, বন্ধনের বিভাজন, ঠিক আছে, নিউক্লিওফাইল, ইলেকট্রোফাইল, তারপর হচ্ছে ফ্রি রেডিক্যাল, এই পার্টটা খুবই ভালো করে পড়বা। আচ্ছা, এরপর আসে ফাইভ স্টার, তাহলে এগুলাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। জৈব রসায়ন থেকে পাঁচ থেকে সাতটা কোশ্চেন আসে, তাহলে জৈব রসায়ন খুব ভালো করে পড়তে হবে, সব পড়তে হবে, বাট ভাইয়া যেভাবে পড়াইছে এইভাবে তুমি পড়বা, বেশি বেশি প্রায়োরিটি দিয়ে পড়বা। কার্যকরীমূলক, সমানতা, অ্যারোমেটিসিটি, আর হচ্ছে এই যে যৌগগুলা, এখানে কি কি যৌগগুলা বলছে তুমি এই প্রস্তুতিগুলা ভালো করে পড়বা। কোনটা? Alkane, alkene, alcohol, amine, aldehyde, ketone, আর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, এগুলো তুমি ভালো করে পড়ো। অনেকগুলো আছে না, সবগুলোর মধ্যে এগুলাকে বেশি প্রায়োরিটি দিবা। আর দুইটা নীতি আছে, মার্কোনিকভ নীতি, সাইজেফ নীতি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, তুমি দেখবা। ফোর স্টার টপিক নামকরণ থেকে কোশ্চেন আসে, নামকরণটা দেখবা। অ্যালকিনের পানি সংযোজন, ঠিক আছে, এই যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটাই আসে, এটা দেখবা। এরপর হচ্ছে কি ইলেকট্রোফাইল, ইলেকট্রোফিলিক, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন, S N one, S N two, three স্টারে পড়ছে, ফেনল, টিএনটি, নাইট্রোগ্লিসারিন, তারপর হচ্ছে প্যারাসিটামল, পলিমার বা প্লাস্টোসিটি। আবারও বলতেছে এই যে শর্ট সিলেবাস বহির্ভূত, এখান থেকে কোশ্চেন আসে, এটা তোমাকে পড়তে হবে। প্যারাসিটামল, ফেনল, এটা ঠিক আছে, phenol, paracetamol, T N T, nitroglycerin, short syllabus বহির্ভূত, তারপরও ভাইয়া থ্রি স্টার দিছে। এই শর্ট সিলেবাস বহির্ভূত একটা বা দুইটা কোশ্চেন আসে। তাহলে শর্ট সিলেবাসের বাইরে তুমি কি পড়বা? এই জৈব রসায়নটা পড়বা। এই যে এটাই তো তোমাকে জানতে হবে। এটাই হচ্ছে কি ব্রাদার্সের আসলে স্পেশালিটি, যে কোন নারী নক্ষত্র জানি আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। আচ্ছা ওকে, তারপর আসো টু স্টার টপিক কেমনে। প্রথম যে পেজটা আছে জৈব রসায়নের প্রাথমিক ধারণা, ইথার, অ্যালকাইল হ্যালাইডটা পড়বা, ঠিক আছে। আর ওয়ান স্টার হচ্ছে কার্যকরীমূলক শনাক্ত, এটা দরকারই নাই, এটা একবার রিডিং দিতে পারো, ওয়ান স্টার মানে রিডিং দিবা এটা, ঠিক আছে ওকে। তারপর আসো পরিমাণগত রসায়ন, ফাইভ স্টার টপিক কোনটা? ঘনমাত্রার রিলেটেড যত ম্যাথ আছে, যত সংখ্যা আছে সব পড়বা, যেমন কি মোলারিটি, মোলালিটি, পিপিএম, পিপিবি যা আছে সব পড়বা ওকে। এরপর আসো নির্দেশক, পুরাটা পড়বা, জারণ বিজারণ কিচ্ছু বাদ দেওয়া যাবে না, কোশ্চেন আসবেই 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 আসবে। মূল সংখ্যা, গাণিতিক সমস্যা, এটুকু খুব ভালো করে পড়বা, ঠিক আছে ঠিক আছে। ফোর স্টার টপিক কোনটা? অ্যাসিড ক্ষারের যে হচ্ছে প্রশমনটা আছে, একটু স্পেলিং ভুল আছে, এটাও তো একটু স্পেলিং ভুল আছে, লঘুকরণ সূত্রের ম্যাথটা, তাহলে প্রশমন আর লঘুকরণ সূত্রটা একটু দেখবা। আচ্ছা ওকে, এরপর আসো পরিমাণ থ্রি স্টার টপে আয়োডিমিতি, আয়োডুমিতি, এটুকু দরকার নাই, শর্ট সিলেবাস বহির্ভূত, এখান থেকে কোশ্চেন আসবে না ওকে। এরপর আসো চতুর্থ চ্যাপ্টার তড়িৎ রসায়ন, খুবই ইম্পর্টেন্ট জাবির জন্য এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট। আমরা মেডিকেলে কম আসলেও জাবিতে ভালো কোশ্চেন আসে এখানে। ফাইভ স্টার মধ্যে তড়িৎ রাসায়নিক সারিটা যে আছে ওই সারিটা পড়বা, পুরো সারিটা। ফ্যারাডের সূত্র, এর প্রয়োজনীয়তা, সীমাবদ্ধতা, ম্যাথ, ফ্যারাডের ম্যাথ অনেক ইম্পর্টেন্ট, ফ্যারাডের ম্যাথ কোশ্চেন আসে। তড়িৎদ্বারের সংকেত, এর প্রকারভেদ, প্রমাণ তড়িৎদ্বার মানে ওই হাইড্রোজেন তড়িৎদ্বারটা, লবণ সেতু, এগুলো তুমি একটু ভালো করে পড়বা। এরপর আসো ফোর স্টার কি আছে?
প্রথম যে দুই পেজ, পরিবাহীর প্রকারভেদ, বিজারণ বিভবের মান, এই যে ভাইয়া এই যে ছকটা আমরা পড়ি না, ঠিক আছে, একশো পার্সেন্ট স্টুডেন্টই পড়ি না এই ছকের ভ্যালুটা, জাহাঙ্গীরনগর কোশ্চেন আসে, তোমাকে পড়তে হবে এটা। আচ্ছা, থ্রি স্টার ইএমএফ এর ম্যাথ আর fuel cell, two star less important, এটা এটা টু স্টার হবে, এটা লেস ইম্পর্টেন্ট, এটা দরকার নেই। ওকে, ঠিক আছে। এরপর আসো অর্থনৈতিক রসায়ন, তো আমাদের শর্ট সিলেবাস বহির্ভূত, অর্থনীতি কোনো কোশ্চেন আসে না। সো তুমি যদি এইভাবে, আমি যেভাবে বললাম এইভাবে প্রায়োরিটি দিয়ে পড়ো, তাহলে তোমার টপিক কমন পড়বে, ইভেন কোশ্চেনও কমন পড়বে, ঠিক আছে? তুমি ফাইভ স্টার সিক্স স্টারটাকে পুরাটাই পড়বা, সুন্দরভাবে পড়বা, তাহলেই কমন পড়বে, সব কমন পড়বে, বুঝতে পারছি? আচ্ছা ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, আর যারা আমাদের সাথে যুক্ত হইতে দ্রুত যুক্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম।